হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে অনেক দিন পর একটা ব্লগ শেয়ার করতে চলেছি। এখন আমি আছি বেলেঘাটাতে। তো আমার মনে হলো যে এখান থেকে একটা ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা উচিত। আমাদের একটা রিচুয়ালস, মানে আমাদের বিয়ের এটা প্রথম বছর, তো রিচুয়ালস অনুযায়ী শ্রাবণ মাসে আমার এখানে থাকার আসার কথা ছিল। তো আমি পরশু দিনই এখানে এসেছি। তো তারপর এখানেই এখন আছি। এবার যেহেতু মায়ের কাছে থাকা, মা বাবার কাছে থাকা, ওখান মানে যাতায়াতের কোনো ব্যাপার নেই। আমি তো আসলেও চলে যেতাম, কাজের জন্য আসলেও আমি থাকতাম খুব কমই। তো অনেকদিন পর যখন আছি তখন তো সারাদিন একটু ল্যাদ না খেলে চলেই না। প্রচণ্ড এই দুদিন আমি ল্যাদ খেলাম। তো আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর উঠেছি অনেক বেলায়, তারপর খাওয়া দাওয়া করে আবার মানে দুপুরে লাঞ্চ করে আবার একটু শুয়েছিলাম, রেস্ট করলাম। তো এই উঠলাম। আজকে সুকল্যাণেরও আসার কথা আছে। তো আজকে আমি একটা জিনিস বানিয়েছি, আজকে না ওটা বানিয়েছি কালকেই, আজকেও বানাবো, সেটা হচ্ছে ম্যাঙ্গো শেক। আমি তোমাদের সঙ্গে, আমি জানি না তোমরা কে কে রেসিপিটা জানো, কারা কারা খেতে ভালোবাসো বা বানিয়েছো আমি জানি না, তবে আমার মতো করে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা যদি মনে করো ওই রেসিপিটা দেখে ট্রাই করতে পারো। আমি এইটুকু তোমাদের কনফার্ম করতে পারি যে খুবই ভালো লাগবে। কাল আমি যখন বানিয়েছি ওটা ভিডিও আর করিনি। আজকে মানে আমের পাল্প বলো বা দই টই এসব রাখাই আছে, আজকেও আবার আমি বানাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এটা ভালো লাগবে। তোমাদের আমি আগের ব্লগেও বলেছিলাম যে আমার পেছনে যে বুক শেলফটা দেখছো, এই বাড়ির মধ্যে আমার দুটো জিনিস খুব বেশি কাছের, সেটা হচ্ছে এক হলো এই বুক শেলফটা আর দুই হচ্ছে ছাদ। তো ছাদেও আমি তোমাদের সঙ্গে এর আগে একটা ব্লগ শেয়ার করেছিলাম, কিন্তু বেশিক্ষণ আমি ছাদে ওই দিন কথা বলতে পারিনি, কারণ এখানে কোথাও একটা গান চলছিল, কপিরাইট ক্লেম আসতে পারে, সেজন্য ব্লগটা বেশিক্ষণ ভিডিওটা আমি তখন করিনি। এখন তো আমি কদিন আছি, আমি তোমাদের সঙ্গে আমার সব পছন্দের জিনিসগুলো আস্তে আস্তে শেয়ার করব। তো এই যে তোমরা বুকশেলফটা দেখছো, এটাও আমার খুবই কাছের, খুবই পছন্দের। মানে কিছু কিছু জিনিস থাকে তো যেগুলো খুব আদরের হয়, খুব কাছের হয়, ঠিক ওটাও আমার কাছে তাই। আমি কি কি বই এখানে রেখেছি সেগুলো আমি তোমাদের সঙ্গে আস্তে আস্তে সব শেয়ার করব।
এখন আমি ম্যাঙ্গো শেকটা বানাই, চলো তোমরাও দেখতে থাকো। অবশ্যই এই রেসিপিটা তোমরা কিন্তু কখনো ট্রাই করো। গরমকালে আমের সিজন প্রায় চলেই যাচ্ছে, খুব তাড়াতাড়ি ট্রাই করো। আর গরমকালে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। তো চলো এবার দেখা যাক। তো ম্যাঙ্গো শেকটা তোমরা দেখলে, এইভাবে বানিয়ে আমি রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। সুকল্যাণের সাথে কথাও হলো, ও আর একটু পরেই বেরোবে, তারপরে এখানে আসবে, তারপরে ওকে ওটা দেবো। তো এখন বাজে 8টা বাজে 10 মিনিট বাকি। ও বললো ওই 15-20 মিনিটের পর বেরোবে। তো চলো ও আসলে তারপরে আমি আবার তোমাদের সঙ্গে আসছি। তুমি কি ফোন নিয়েই বসে থাকবে?
হুম।
তো ম্যাঙ্গো শেকটা কেমন খেলে বললে না তো?
দারুণ হয়েছে, দারুণ।
তখন ভিডিওটা ক্যাপচার করিনি, ফোনটা ওই ঘরে।
এ তো তোমার মানে ডেলিকার ভুলবার প্রসেস। ডেলি ব্লগ বানাচ্ছে অথচ সব ভিডিও নিতে ভুলে যায়। ছ্যা ছ্যা, বাজে ইউটিউবার। আসি।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন বাজে রাত 11:10, আমাদের সবার ডিনার হয়ে গেছে, আমারও ডিনার হয়ে গেছে। আর এখন একটু বই পড়বো, ফোন ঘাঁটবো, আর তারপর ঘুমিয়ে পড়বো। সুকল্যাণ তো চলেই গেল, তোমরা তখন দেখলে, তখন বাজে 9:45 নাগাদ, ও বাড়িও পৌঁছে গেছে। আর যেহেতু আজকে বেশি ভিডিও আমি ক্যাপচার করতে পারলাম না, মানে করাটা হয়নি, ভুলে গেছিলাম বা বিভিন্ন কারণে হয়নি, তো সেই জন্য কালকের যে সারা দিনের আমার ব্লগ, আজকে আর কালকে সারা দিনের ব্লগ নিয়ে আমি আপলোড করব। তো চলো দেখতে থাকো, এখন আমি ঘুমিয়ে যাব, কাল সকালে আবার কথা হবে। Good night. গতকাল আমি আর সুকল্যাণ ভিডিও কলে রাতে কথা বলছিলাম, সেই সময় ও হাতের কাজ করছিল। ও জানেও না যে আমি ওই সময় ভিডিও ক্যাপচার করেছিলাম কয়েক সেকেন্ড। তো তোমাদেরকেও আমি একটা কথা বলতে চাই যে তোমরা যদি মনে করো তোমাদের প্রিয়জনকে এত সুন্দর সুন্দর জিনিস উপহার দিতে চাও, তাহলে ইনবক্স করতে পারো বা মেল করতে পারো। আশা করছি তোমাদের প্রিয়জনদের এই উপহারগুলো খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে 10:30, এখন আমি ঘুম থেকে উঠলাম। আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এখন আমি ফ্রেশ হব, হয়ে ব্রেকফাস্ট করব, তারপর আবার আসছি। এখন একটু পরে আমি স্নান করতে যাব, আজকে শ্যাম্পু করব, ওই জন্য ভাবলাম মাথায় একটু তেল লাগাবো, কিছুক্ষণ বসে তারপরে শ্যাম্পু করব। আগে আমি যেন রাত্রিবেলাতেও মাথায় তেল লাগিয়ে শুতাম, সকালে উঠে শ্যাম্পু করতাম, কিন্তু এখন রাত্রে আর হয়ে ওঠে না। ওই এখন ইয়ে করবো, তেল দেবো, তারপরে শ্যাম্পু করে নেবো। আজকে এখন বাইরে বাম্পার বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। সকাল থেকে আকাশটা মেঘলা ওয়েদার করেছিল, তো এখন সকালে কয়েকবার বৃষ্টি হয়েছে, এক পশলা দু পশলা হয়েছে, কিন্তু এখন খুব জোরে বৃষ্টি নামলো। আর এই ওয়েদারে না বাড়িতে থাকতেই বেশি ভালো লাগে। পাহাড়ে যদি এই সময় যাওয়া যায় তো খুবই ভালো, কিন্তু যদি পাহাড়ে নাও থাকে তো বাড়িতে থাকতেই বেশি ভালো লাগে। শুনতে পাচ্ছ মেঘ ডাকছে? আমার হাতে তেল হয়ে গেল, না হলে তোমাদের এখন বৃষ্টিটাও দেখাতাম, আর আগে মনে ছিল না।
আমার বিয়ের সময় মানে আশীর্বাদ, বিয়ে এবং বৌভাত 3 দিনই চুলে ক্রিম্প করা হয়েছিল। তো তারপর থেকে আমার প্রচন্ড হেয়ার ফল শুরু হয়েছিল। তার আগেও আমার হেয়ার ফল হতো, কিন্তু চুলে ক্রিম্পিং করার পর আরো বেশি হেয়ার ফল প্রচন্ড শুরু হয়ে গেছিল। তারপরে আমি এখন তো 1 বছর চুল কাটা যাবে না, এই একটা সমস্যা। তো তারপরে আমি হেয়ার স্পা করেছিলাম, কয়েক মাস করেছিলাম। তারপরে আমার চুল হেয়ার ফল হওয়াটা একটু কমেছিল। হ্যাঁ, তো তারপরে আমি একটা হেয়ার রুটিন শুরু করি, মানে হেয়ার কেয়ার রুটিন। সেটার পর এখন অনেকটাই কমে গেছে। তোমাদের সঙ্গে আমি পরে কালকেই আমি সেই একটা প্যাক লাগাবো, তো সেটা যদি সম্ভব হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও করে দেখতে পারো, দেখবে খুব উপকার পাবে। আজকে আমি প্লেন এমনি তেল দিচ্ছি, এরপর শ্যাম্পু করে নেব, তাহলে চুলটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি কালকে হেয়ার প্যাকটা লাগাবো। এই বর্ষাকালে না বৃষ্টি হলে পাতাগুলো পুরো সবুজ হয়ে যায়, কি সুন্দর লাগে, একটা নতুন যেন নতুন একটা ভাইবস দেয় না, সবকিছু নতুন করে শুরু করার, তারপর একটা নতুন সতেজতা, ভাইবসটা খুব ভালো লাগে আমার। অনেকেরই আছে বর্ষাকাল একদমই পছন্দ করে না, মানে যেহেতু বৃষ্টি স্যাঁতস্যাঁতে কাদা হয়ে থাকে, তাই অনেকেরই পছন্দ হয় না। হ্যাঁ, কিছু কিছু রাস্তা সত্যি সত্যি কিছু কিছু রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কিন্তু পার্সোনালি আমার বর্ষাকাল খুবই ভালো লাগে। ওয়েদারের দিক থেকে শীতকাল ভালো লাগে আর বর্ষাকাল ভালো লাগে, মানে এই চারদিকটা দেখতে আমার খুব ভালো লাগে, বৃষ্টি দেখতে ভালো লাগে, বৃষ্টি ভিজতে ভালো লাগে। এরম করে করে না স্ক্যাল্পটা ভালো করে ম্যাসাজ করবে, তাহলে ব্লাড সার্কুলেশনটা ভালো হয় এবং তাতে হেয়ার ফল কমে যায়, চুলের গ্রোথ হয় ভালো। আমার তো খুবই হেয়ার ফল শুরু হয়েছিল, এখন অনেকটাই কম আছে আগের থেকে। তো চলো এবার এভাবে কিছুক্ষণ বসে থাকবো, তারপর শ্যাম্পু করে নেবো, তারপরে আমি আবার আসছি।
তো এই স্নান করে এলাম, এখন তো লাঞ্চ করব, অনেকটাই বেলা হয়ে গেল, 2:30 বেজে গেছে। এখন লাঞ্চ করব, তারপরে একটু রেস্ট করব, বই পড়বো বা ফোন ঘাঁটবো, ভিডিও এডিট করবো। ওই ওহো, এখনো সিঁদুর পরা হয়নি, মা বকা দেবে, চলো আগে গিয়ে সিঁদুরটা পরে নিই। তো এই সিঁদুরটা পরে এলাম। স্নান করার পর যদি সাথে সাথে সিঁদুর না পরি না, আমাকে মা প্রচণ্ড বকে, আগে সিঁদুরটা পরবি তারপরে বাকি সব করবি। সত্যি কথা বলতে আমারও সিঁদুর পরতে খুব ভালো লাগে। আমি না দিনে আগে মানে প্রথম প্রথম অনেক সময় 3-4 বারও পরতাম, মানে যখনই দেখতাম এই অতটা ব্রাইট লাগছে না তখনই আমি সিঁদুর আবার পরতাম। আমার পরতে ভালো লাগতো তাই পরতাম। তো সুকল্যাণ এটা নিয়ে আমার সঙ্গে অনেক লেকপুল করতো, হ্যাঁ পুরো সিঁদুরের দোকানটা মাথার মধ্যে দিয়ে রাখো, বড় বেশি বেশি করে পরো। তো ওরও ভালো লাগতো, কিন্তু ও আমাকে ওরকম লেগপুল করতো। তো এবার আমি লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে একটু বই পড়বো, আর তারপরে কি করব এখনো কিছু ঠিক নেই। হয়তো সন্ধ্যাবেলা একটু বেরোতেও পারি, যদি সুকল্যাণের একটু আগে হয়ে যায় বা ওর একটু সময় হয় তাহলে হয়তো বেরোতে পারি, না হলে আমার একটা জায়গায় রিহার্সালেও যাবার কথা, যাবো কি যাবো না ঠিক নেই, ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। তো সেজন্য কি করব যেহেতু ঠিক নেই, আমি এখানেই আজকের ভিডিও শেষ করছি। যদি আমি বিকেলে কোথাও বেরোই বা কিছু করি অবশ্যই তার ভিডিও নেব এবং সেটা আমি পরের পার্টে শেয়ার করব। তাই আজ আমি এখানেই ভিডিও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। চ্যানেলটা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো, আপনজনদের ভালো রেখো। তাহলে আজ আসি, টাটা।